রেলে কিন্তু আগামীতে আরও 3টে ভ্যাকেন্সি আসতে চলেছে। একটা হচ্ছে TTE, একটা হচ্ছে CCTC এবং আরেকটা হচ্ছে TC। তো এই তিনটে ভ্যাকেন্সি নিয়ে আজকে আলোচনা করব। এবং তোমরা যারা চ্যানেলে অনেক দিন ধরে আছো বা আপনারা যারা চ্যানেলে অনেক দিন ধরে আছেন, আমি 3 মাস আগে একটা ভিডিও করেছিলাম এনটিপিসির রিক্রুটমেন্ট আসবে বলে। জুলাই এবং আগস্ট মাসে আমি বলেছিলাম যে জুলাই আগস্টে এনটিপিসির রিক্রুটমেন্ট আসবে। তো সেই ভিডিওটা এখনও চ্যানেলে রয়েছে। অনেকে খুব বাজে মন্তব্য করেছিলেন, অনেকে ভালো মন্তব্য করেছিলেন এবং আশায় ছিলেন। তো অবশ্যই কিন্তু আপনারা অলরেডি নোটিশ পেয়ে গেছেন, এনটিপিসির কিন্তু নিয়োগ বর্তমানে হতে চলেছে, তার কিন্তু অফিসিয়াল বিজ্ঞপ্তি জুলাই মাসে দিয়ে দিয়েছে। তাহলে আমি 3 মাস আগে যে প্রেডিকশানটা করেছিলাম নিশ্চয়ই জেনে বুঝে করেছিলাম। অতএব এখনও যে প্রেডিকশানটা করছি এটা একদমই প্রেডিকশান নয়, অবশ্যই জেনে বুঝেই করছি। তোমাদের আগামীতে 3টে ভালো ভালো পোস্টে প্রায় অলমোস্ট 10,000-এর ওপরে ভ্যাকেন্সি আসছে এবং সেটা হচ্ছে একটা ট্রাভেলিং টিকিট এক্সামিনার অর্থাৎ TTE, যেটা এক্সপ্রেস ট্রেনে হয়ে থাকে, একটা হচ্ছে TC, যেটা ট্রেন ক্লার্ক বা টিকিট ক্লার্ক বলা হয়, আর একটা হচ্ছে CCTC, যেটার ফুল ফর্মটা তোমরা গুগল করে একটু দেখে নিও। এবং এই যে এক্সামটা হতে চলেছে বা রিক্রুটমেন্টটা আসতে চলেছে, এটার ক্রাইটেরিয়া কি পুরোটাই আলোচনা করে দিচ্ছি। ভালো করে ভিডিওটা মনোযোগ সহকারে লাস্ট অবধি শুনবে। বিশেষ করে 247SR কোচিংয়ে যারা প্রিপারেশন করছো তারা ভিডিওটা লাস্ট অবধি দেখবে, যাদের রিয়েল একটা জবের টার্গেট রয়েছে। ভালো করে শোনো, প্রথম থেকে বলছি, যে 3টে পোস্টের নাম বললাম সেই তিনটে পোস্টেই কিন্তু তোমাদের উচ্চ মাধ্যমিক পাস কোয়ালিফিকেশান চাওয়া হয়েছে বা চাওয়া থাকবে। উচ্চ মাধ্যমিক পাস তোমাদের করে থাকতে হবে। এর সাথে কোনো রকম ITI, কোনো রকম এক্সট্রা স্কিল টেস্ট, কোনো রকম কম্পিউটার নলেজ, এসব কিচ্ছু চাওয়া হবে না। অনলি নিট অ্যান্ড ক্লিন উচ্চ মাধ্যমিক এবং এর সমতুল্য কোনো এক্সাম পাস করলে তোমরা পরীক্ষাটা দিতে পারবে। এখানে তোমাদের কোনো CBT এই টাইপিং টেস্ট হবে না, স্কিল টেস্ট হবে না। এবার তোমাদের কিভাবে পরীক্ষা হবে সমস্তটা আলোচনা করছি একের পর এক। প্রথমে বলি এখানে বয়স তোমাদের কত থাকবে, যেটা নিয়ে ভাইটাল একটা সমস্যা সবার মধ্যে। যেহেতু COVID-19 যে পিরিয়ডটা ছিল সেই পিরিয়ডে 3 বছর এক্সেস করা হয়েছে আমাদের সেন্ট্রাল থেকে এজটা। অতএব এমনি নর্মালি এজ থাকে 18 থেকে 30, কিন্তু 3 বছর এক্সট্রা তোমরা পাবে এই বছর, তার জন্য তোমরা এবার এজটা পাবে জেনারেল ক্যান্ডিডেট 18 থেকে 33। যারা SC অর্থাৎ শিডিউল কাস্ট এবং শিডিউল ট্রাইব যারা রয়েছেন বা রয়েছে, তোমরা পাবে হচ্ছে 18 থেকে 35 নর্মাল এজ এবং তার সাথে 3 বছর এক্সেস অর্থাৎ 18 থেকে 38। এছাড়া PWD সেমভাবেই তোমরা এজের যে ক্রাইটেরিয়াটা থাকে তোমাদের সেমভাবেই তোমরা সেই ছাড়টা পাবে। এরপর এডুকেশনাল কোয়ালিফিকেশান হলো, এজ হলো। এবার বলি মান্থলি স্যালারি। তোমাদের বেসিকটা এই মুহূর্তে থাকবে 21,700, সম্ভবত এটা ইনক্রিজ হবে। এই মাইনেটার স্ট্রাকচারটা নিয়ে আমি আলোচনা করছি না, মিনিমাম 40,000-এর ওপরে তোমরা মাইনা পেয়ে যাবে আশা করছি। এটা আমি গেস করে বলছি, তাই জন্য বলতে চাইছি না, এটা আমি আর একবার দরকার স্যালারি স্ট্রাকচার নিয়ে ভিডিও করে দেবো। এরপর আসছি তোমাদের যে পোর্শনটা নিয়ে সেটা হচ্ছে ফর্ম ফিল আপ। তোমাদের অনলাইন ফর্ম ফিল আপ করতে হবে এবং জেনারেল ক্যান্ডিডেট যারা রয়েছে তাদের 500 টাকা পেমেন্ট করতে হবে এবং যারা এসসি এবং এসটি ক্যান্ডিডেট এবং ফিমেল এবং পিডাব্লিউডি ক্যান্ডিডেট রয়েছে তাদের কিন্তু 250 টাকা পেমেন্ট করতে হবে। এবং যখন পরীক্ষায় তোমরা বসবে অবশ্যই এই টাকাটা রিফান্ড করা হবে, তবে সম্পূর্ণ জেনারেলদের সম্পূর্ণ টাকা নয়, 100 টাকা চার্জ কাটা হবে জেনারেলদের এবং 400 টাকা রিফান্ড হবে। আর এসসি, এসটি, পিডাব্লিউডি এবং ফিমেল ক্যান্ডিডেটদের 250 টাকাই রিটার্ন করা হবে ব্যাঙ্ক অ্যাকাউন্টে। এরপর আসবে কারেকশান উইন্ডো। কেউ যদি ফর্ম ফিল আপ করতে ভুল করে থাকো তাহলে কিন্তু কারেকশান উইন্ডো আসবে, সেক্ষেত্রে চার্জ লাগবে 100 টাকা। এই 100 টাকাটা কিন্তু তোমাদের রিফান্ড করা হবে না। এরপর আসছে তোমাদের পরীক্ষা কীভাবে হবে বা তোমাদের নিয়োগটা কীভাবে হবে। তোমাদের তিনটে স্টেপে নিয়োগ হবে। একটা হবে সিবিটি 1, যেখানে 100 নম্বরের পরীক্ষা থাকবে, 100টা প্রশ্ন থাকবে, 1/3 নেগেটিভ মার্কিং থাকবে, অর্থাৎ তিনটে ভুল করলে একটা নাম্বার কাটা যাবে। এবং তারই সাথে তোমাদের কিন্তু থাকবে তিনটে পোর্শন, একটা থাকবে জিকে, অর্থাৎ জিকে এবং জিএস দুটো মিলিয়ে, আর একটা থাকবে ম্যাথ এবং একটা থাকবে রিজনিং। তোমাদের টাইম দেওয়া হবে 90 মিনিট এবং জিকে থাকবে 40 নাম্বারের এবং ম্যাথ থাকবে 30 নাম্বারের এবং রিজনিং থাকবে 30 নাম্বারের। টোটাল 30, 30, 60 আর 40, 100 নাম্বারের কিন্তু তোমাদের সিবিটি 1 হবে। এখানে এমসিকিউ টাইপের প্রশ্ন হবে এবং তোমাদের 40% মার্কস থাকবে কোয়ালিফাইং মার্কস, অর্থাৎ তোমাদের 40% মার্কস তোমাদের তুলতেই হবে মিনিমাম। ওকে, সিবিটি 1-এর পর তোমাদের নিয়ে যাওয়া হবে সিবিটি 2-তে। সিবিটি 2-তে তোমাদের 120 নাম্বারের পরীক্ষা হবে এবং এই 120 নাম্বারের মধ্যে 50 নাম্বার থাকবে জিকে এবং জিএস, বাকি থাকবে 70, 35 এবং 35 করে ম্যাথ এবং রিজনিং থাকবে। অর্থাৎ রিজনিং থাকবে 35 নাম্বার, ম্যাথ থাকবে 35 নাম্বার। টোটাল 120 নাম্বারের পরীক্ষা। এক্ষেত্রেও তোমাদের সময় আগের সিবিটি 1-এর মতোই 90 মিনিট দেওয়া হবে। সিবিটি 1-এও 90 মিনিট, সিবিটি 2-তেও 90 মিনিট এবং এখানে 1/3 নেগেটিভ মার্কিং থাকবে। এবং এখানে তোমাদের যে নাম্বারটা হবে সেটা মেরিট লিস্ট, এই নাম্বারের অনুযায়ী মেরিট লিস্ট হবে। এখানে কোনো কোয়ালিফাইং মার্কস থাকবে না। তোমরা যে যত নাম্বার স্কোর করতে পারবে সেটাই তোমাদের জন্য মঙ্গল। তাহলে এই হয়ে গেল সিবিটি 1, সিবিটি 2 এবং লাস্ট আসবে তোমাদের documents verification. Documents verification all clear হয়ে গেল, তোমাদের লাস্ট যে স্টেজ সেটা হবে মেডিকেল। খুব হার্ড মেডিকেল নয়, একটা সরকারি চাকরিতে যতটুকু মেডিকেল প্রয়োজন ততটুকুই মেডিকেল করানো হবে। এই হচ্ছে তোমাদের প্রসেস। 10,000 ভ্যাকেন্সি প্লাস আসবে, 10,000 প্লাস ভ্যাকেন্সি এই বছর আসবে। কিন্তু এর আগে পরীক্ষাটা হয়েছিল 2019-এ, তখন ভ্যাকেন্সি ছিল অলমোস্ট 35,000। তাহলে 5 বছর পর রিক্রুটমেন্ট হচ্ছে 10,000 ভ্যাকেন্সি, মানে অনেকটাই কম। কিন্তু আমাদের রেলওয়ে যে মিনিস্টার তিনি জানিয়েছেন প্রত্যেক বছর নিয়োগের একটা সম্ভাবনা রয়েছে। তার জন্যই তুমি ভাবো 2019 থেকে 2024 মানে 5 বছর, 5 বছরে 35,000 মানে এক এক বছরে 7,000। সেখানে যদি এক বছরে 10,000 প্লাস আসে তাহলে আগের থেকে আমরা বেনিফিটে আছি বা পজিটিভে আছি, এতটুকু ক্যালকুলেশন। কিন্তু আমার মতে, এটা আমার ব্যক্তিগত মত, আমার মতে প্রত্যেক বছর TTE বা টিসি রিক্রুটমেন্ট হয় না বা হওয়ার পসিবিলিটিস খুব কম। অর্থাৎ এই রিক্রুটমেন্টটা হয়তো বেড়ে 10,000 প্লাস থেকে হয়তো 15,000 কিংবা 20,000 হলেও হতে পারে, তবে 10,000 প্লাস স্যাঙ্গুইন আসতে চলেছে। আমি আবারও বলছি, যারা আমাকে বিশ্বাস করো অবশ্যই চ্যানেলটা ফলো করবে, চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে রাখবে এবং পরবর্তী আপডেটগুলো যতটুকু দেবো অথেন্টিক দেবো। আমি আবারও বলছি, আমার চ্যানেলে কোনো ফেক বা কোনো বাজে নিউজ দেওয়া হয় না, আর যদি কখনও কোনো ভুল আপডেট দেওয়া হয় সেটা রেকটিফাই করে জানিয়ে দেওয়া হয়, কারণ এই চ্যানেলের ব্যক্তিগত একটা কোচিং সেন্টার রয়েছে যেখানে অনেক ছেলেমেয়েরা প্রিপারেশন করে, তাই তাদের ভুল আপডেট দেওয়াটা বা তাদের মিসলিড বা মিসগাইড করাটা আমার পক্ষে পসিবল না। সবাই ভালো থাকবে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে আবার কোনো ভালো আপডেট নিয়ে। জয় হিন্দ।